বাংলাদেশ ও রাশিয়ার মধ্যে প্রতিরক্ষা খাতে সম্পর্ক আরও সুদৃঢ় করার লক্ষ্যে দুই দেশের উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তারা এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন। সম্প্রতি মস্কোতে রাশিয়ার উপ প্রতিরক্ষামন্ত্রী কর্নেল জেনারেল আলেকজান্ডার ফোমিন এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এ বৈঠকে অংশ নেন। বৈঠকে দুই দেশের মধ্যে বিদ্যমান প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর ও কার্যকর করার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। বাংলাদেশকে কি কি ধরনের প্রতিরক্ষা সহযোগিতা করতে যাচ্ছে রাশিয়া? বাংলাদেশ রাশিয়ার সামরিক সম্পর্ক দীর্ঘদিনের এবং সময়ের পরিক্রমায় তা ক্রমশ গভীর ও বহুমাত্রিক হয়ে উঠেছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তৎকালীন সোভিয়েত ইউনিয়ন যে কৌশলগত সমর্থন প্রদান করেছিল, সেটাই এই সম্পর্কের ভিত্তি রচনা করে। পরবর্তীকালে সামরিক প্রশিক্ষণ, অস্ত্র সরবরাহ এবং প্রযুক্তিগত সহযোগিতার মাধ্যমে সম্পর্ক আরও সুদৃঢ় হয়। বাংলাদেশ মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান এবং রাশিয়ার তৈরি ট্যাঙ্ক ব্যবহারের ইতিহাস বহুদিনের। দুই হাজার তেরো সালে একটি প্রতিরক্ষা ঋণ চুক্তির মাধ্যমে বাংলাদেশ রাশিয়ার কাছ থেকে এক বিলিয়ন ডলার সমরাস্ত্র কিনেছে। রাশিয়ার হাত ধরে নির্মিত হচ্ছে বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সম্প্রতি রাশিয়া সফর করেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রাশিয়ার উপপ্রতিরক্ষামন্ত্রী আলেকজান্ডার ফোমিন বলেন, বাংলাদেশের সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের একটি গৌরবময় ইতিহাস রয়েছে। প্রতিরক্ষা এবং সামরিক প্রযুক্তিগত সহযোগিতার ক্ষেত্রে আমরা এই সম্পর্ক আরও জোরদার করতে প্রতিশ্রুতিবদ্ধ। বিশ্বব্যাপী শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে পারস্পরিক সহযোগিতা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়া বাংলাদেশ সামরিক প্রশিক্ষণ, প্রযুক্তিগত সহায়তা, প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহ এবং অভিজ্ঞতা বিনিময় সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে একমত হয়েছেন। রাশিয়া বাংলাদেশের সশস্ত্র বাহিনীর আধুনিকীকরণে সহযোগিতা করতে আগ্রহী এবং ভবিষ্যতে যৌথ সামরিক মহড়া ও প্রশিক্ষণ কার্যক্রম চালুর প্রস্তাব দিয়েছে। বাংলাদেশ প্রতিরক্ষা কাঠামোকে আধুনিক এবং শক্তিশালী করার কাজে আন্তর্জাতিক সহযোগিতাকে গুরুত্ব দিয়ে থাকে। রাশিয়ার সঙ্গে বাংলাদেশ দীর্ঘদিনের সহযোগিতা রয়েছে, বিশেষত সামরিক প্রশিক্ষণ ও সরঞ্জাম সরবরাহে। কৌশলগত দিক বিবেচনায় বাংলাদেশ চায় এই সম্পর্ক আরও বিস্তৃত হোক। রাশিয়া ইতোমধ্যেই জানিয়েছে, বাংলাদেশের প্রয়োজন অনুযায়ী অত্যাধুনিক প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহে তারা আগ্রহী। এর ফলে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সক্ষমতা আরও আধুনিক ও আন্তর্জাতিক মানসম্পন্ন হবে বলে ধারণা করা হচ্ছে। এই বৈঠককে কেন্দ্র করে দুই দেশের প্রতিরক্ষা সম্পর্কের একটি নতুন অধ্যায় শুরু হতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা।